লাইফে বেঁচে থাকতে হলে কিন্তু অনেক কিছু প্রয়োজন। যদি আপনি কোনো প্ল্যাটফর্ম বা যে কোনো সেক্টরে আপনি থাকেন না কেন, যদি তিনটা জিনিস আপনি মাথায় রেখে কাজ করে যান, মন শক্ত রেখে, তাহলে আমি শিওর আপনি যে কোনো প্ল্যাটফর্মেই টিকে থাকতে পারবেন। সেই তিনটা জিনিস কি অবশ্যই ভিডিওতে বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলেই ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন, তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবর মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপুভাইয়াদের কাছে ভালো লাগতে পারে। আসলে ভালো লাগা খারাপ লাগা সব মিলিয়েই কিন্তু আমাদের এই দুনিয়াতে বেঁচে থাকতে হয়, লড়াইয়ের সাথে আর কি। তো যদি খারাপ লেগে থাকে তাহলে আমি ক্ষমার প্রার্থী, ভালো লাগার দৃষ্টি দিয়ে দেখবেন, আশা রাখছি ভালো লাগবে। আর এখানে হচ্ছে একদম শুরুতে একদম ডাইনিং টেবিলের উপর যা যা আছে সেগুলো একটু ডিপ ক্লিনিং করছি বা ক্লিন করছি। আর ডাইনিং টেবিলের এই সেট আপটা আজকেই শেষ, আর দেখাবো না এই রানার দিয়ে, কেননা আমি একটু রামাদান ডেকোর করব। তো এবারে ইচ্ছা আছে যে আমি আমার ডাইনিং টেবিলের উপরে হচ্ছে একটু রামাদান ডেকোর বা রামাদান উপলক্ষে একটু ভাইব সৃষ্টি করব। তো আশা রাখছি ইনশাল্লাহ নেক্সট ভিডিও তো হতে পারে, তার পরবর্তী ভিডিও তো হতে পারে। আমি আগে দিতে চেয়েছিলাম, পরে ভাবলাম যে না আগে দিব না, কেননা রমজানেই দেখা যায় কি রমজানের ডেকোরেশনগুলো অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, আর নিজেরও দেখা যাবে কি সাজাতে অনেক বেশি ভালো লাগবে। তো এই সেটআপটা যেহেতু আর থাকছে না, তো ভাবলাম যেহেতু ক্লিনই করছি, ছোট্ট একটা ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। এছাড়াও আমি কিছু শখের হাঁড়ি পাতিল আবারও কিনেছি এবং কার জন্য কিনেছি ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের সাথে। আপনারা সবাই আমার হাঁড়ি পাতিল তারপর টুকটাক ইউনিক জিনিসগুলো খুব বেশি পছন্দ করেন। অনেকে আমাকে নাম দিয়েছেন আমি নাকি ইউনিক আপা, অনেকে আবার নাম দিয়েছেন ক্রোকারিজ আপা, আরও কত নামে যে ডাকেন আমাকে আর কি, আমার কাছে খুব বেশি ভালো লাগে, কি বলবো। তো কথা ছলে ছলে ডাইনিং টেবিলের উপর যা যা আছে সব কিছু একটু ক্লিন করে আবার নতুন করে সেট আপ করে নিলাম। যেহেতু শুরুতেই বলেছি ডাইনিং টেবিলের ওই সেট আপটা আজকেই লাস্ট, কেননা নেক্সট ভিডিওতে হয়তো বা আমার রমজানের ব্লগ বা একটা ডেইলি ব্লগ হয়তো বা যাবে, তারপরে মনে হয় ইনশাল্লাহ রমজানের ব্লগগুলো যাবে যদি আমি বেঁচে থাকি আর কি। তো এখানে হচ্ছে ডাইনিং টেবিলটা গুছানোর পরে ওয়াশিং মেশিনের উপরের অংশটা শাইনেক্সের গ্লাস ক্লিনারটা দিয়ে ক্লিন করে ফেলেছি। গ্লাস ক্লিনারটা আমার শেষ হয়ে গিয়েছিল, তো শাইনেক্সের ওই ক্লিনারটা দিয়েই মূলত আমি আমার মিরর, তারপরে গ্লাসের জিনিসগুলো ক্লিন করে থাকি। তো উপরে হচ্ছে একটা ক্লথ বিছিয়ে দিয়েছিলাম, বাবুর একটা খেলনা রেখেছিলাম। আর আমার এই ট্রেটা নিয়ে অনেক বেশি প্রশ্ন আসে, প্রায় সময় পাই। তো এই যে ট্রেটা, এটা হ্যান্ডেল আছে দুইটা, আর হ্যান্ডেলগুলোতে পানি টানি লাগলে কোনো সমস্যা হবে না, এগুলো ওভাবেই সৃষ্টি করা। আর কাঠটার মধ্যে পানি লাগলে একটু ছত্রাক হয়ে যায়। আর এটা কোথা থেকে কিনেছি বলে দিই, এটা হচ্ছে আমি Daraz থেকে কিনেছি, খুবই রিজনেবল প্রাইসে। আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে অনেক অনেক প্রিভিয়াস ব্লগগুলোতে, তো আপনারা ঘুরে আসলে ইনশাল্লাহ দেখতে পারবেন। আমি দেখে I button বা ডিসক্রিপশন বক্সে এই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ট্রেটা খুবই ছোট, আমি Daraz-এ যখন দেখেছিলাম অর্ডার দেওয়ার আগে দেখেছি আর কি, মানে একটু বড় দেখাচ্ছিল। তো আসলে আমি হচ্ছে একটু চায়ের কাপ নিব আর হচ্ছে কয়টা বিস্কুট নিব, এটা প্ল্যান করে আমি এই ট্রেটা নিয়েছিলাম Daraz থেকে। তবে এখন আর ওভাবে খাওয়া হয় না চায়ের কাপ টাপ নিয়ে, তো ওয়াশিং মেশিনের উপরে ডেকোরেশন পারপাসে আমি রেখে দিই, বা যেখানে ভালো লাগে সেখানে ডেকোরেশন করে রেখে দিই। তো ওই ট্রেটা নিয়ে আপনাদের যাদের জানার ইচ্ছা ছিল কোথা থেকে কিনেছি বা এটা কেমন বলে দিয়েছি। এই ট্রেটাতে হচ্ছে পানি লাগলে ছত্রাক পড়ে যাবে, সাদা সাদা তুষ তুষ হয়ে যাবে, তবে না নেওয়াই ভালো। একটা জিনিস কেনার পর যদি আপনি সুন্দর করে ব্যবহারই করতে না পারেন তাহলে ওই জিনিসটা কিনে লাভ কি বলেন তো? আমি ওই যে চোখের দেখায় ভালো লেগেছে কিনে নিয়ে এসেছি, এবার ঘরে পড়ে থাক, মগর শখটা তো পূরণ হলো, তাই তো? আমার হাজব্যান্ডের সাথে অনেক সময় এসব জিনিস নিয়ে তর্ক হয়, বলে যে এই জিনিসটা কিনেছো বাসায় ফেলে রেখে দিয়েছো, তো দরকার কি তাহলে এই জিনিসটা কেনার? তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। ওয়াশিং মেশিনের উপরের অংশটা গুছিয়ে নেওয়ার পর উপরে হচ্ছে হ্যাঙ্গিং সেলফ আছে, ওগুলো আবার আমার হেল্পিং হ্যান্ড আপাকে দিয়ে আমি একটু ক্লিন টিন করিয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে সুন্দর করে একটু ডেকোরেশন করে রেখে দিয়েছি। আর ডাইনিং টেবিলের উপর যে ল্যান্টার্নটা আছে সেটা একটু জ্বালিয়ে দিয়েছি। আমার এই রানারটা নিয়ে এত বেশি প্রশ্ন পাই আমি এটা কোথা থেকে কিনেছি। এটা হচ্ছে যারা চট্টগ্রামে থাকেন তারা চিনবেন, রিয়াজউদ্দিন বাজারের যে গোলাম রসুল মার্কেট আছে তিনতলায় এরকম রানার, তারপর এক্সপোর্টের কিছু প্লেসম্যাট, কুশি কাটার কিছু প্লেসম্যাট এগুলো বিক্রি করে থাকে। তো যারা চিনেন তো চিনেনি, আর যারা না চিনেন তাদের উদ্দেশ্যে বলছি, ফেসবুক পেজ রোদেলা ক্রাফট, ওই পেজটাতে হচ্ছে এরকম রানার সেল দিয়ে থাকে, তবে অনেক বেশি দাম। তো আপনারা যদি চান, ভালো লেগে থাকে, দামের দিকে যদি না তাকান, ঘরটাকে যদি সুন্দর করে মন শান্তির জন্য সাজিয়ে রাখতে চান, তাহলে চাইলে রোদেলা ক্রাফট ওই পেজটা থেকে সংগ্রহ করে নিতে পারেন। আমার রানারটা বা আমার ঘরের জিনিসপত্রগুলো যে আপনাদের ভালো লাগে, এটাতেই আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আসলে বলে দেয় যে আপনারা কতটা সুন্দর মন মানসিকতার মানুষ। আজ কয়টা দিন আসলে আমার রানারটা নিয়ে অনেক বেশি প্রশ্ন এসেছে। তো আমি মনে হয় এটা 350 নাকি 400 টাকা দিয়ে আমি কিনেছি। তো অনলাইনে আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, যে পেজটার কথা বলেছি, চাইলে প্লেসমেট হিসেবে, রানার হিসেবেও নিতে পারবেন। তবে দামটা কিন্তু 2000 টাকার মতো আসবে, আমি দেখেছি ওই পেজটাতে। তো আসলে এটা কোনো প্রমোশনাল ভিডিও না, সরি। তো আপনারা যেহেতু ভালোবেসে কমেন্টটা করছেন, ভাবলাম আপনাদের একটু উপকার করি, বাকিটা আপনাদের উপর নেবেন না না নেবেন। তবে যারা চট্টগ্রামে আছেন তারা চাইলে চট্টগ্রামের যে রিয়াজউদ্দিন বাজার গোলাম রসুল মার্কেট আছে, তিনতলা একটু খোঁজ করলেই পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার হচ্ছে পুরো ঘরটাই গুছানো হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আজকে আর সকালবেলার নাস্তাটা সেভাবে খাওয়া হয়নি, ভাবলাম এখনই একটু করে ফেলি। তো আমি হচ্ছে একটু চিয়া সিড ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওটা আবার পানি দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। আর হচ্ছে ব্রেড, তারপর ডিম দিয়ে এরকম স্যান্ডউইচের মতো একটু করে নিয়েছি। আর হচ্ছে দুটো খেজুর নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি হচ্ছে কিসের বিচি বলে জানি না, তো ওই বিচিটা নিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ড বলে যে এগুলো খাওয়া ভালো শরীরের জন্য। আর সসেজ ছিল বাসায়, একটু ভেজে নিয়েছি। আজকে আর হচ্ছে নাস্তার শ্যুটটা আপনাদের সাথে শেয়ার করিনি, খালি নাস্তা খাওয়াটাই বা ডেকোরেশনটা একটু শেয়ার করছি। আর আমি তো শখ করে অনেক কাপ কিনেছি আলহামদুলিল্লাহ। তো আমার শখের কাপের সংগ্রহশালা থেকে আরেকটা কাপ নিয়ে আমি চাটা সার্ভ করে নিলাম। তো আয়েশ করে হচ্ছে এখন নাস্তা খাওয়ার পালা। আর এই নাস্তা খেতে খেতে আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট করছি, ভিডিওটা যারা দেখবেন বা দেখছেন বা এই প্রান্তে চলে এসেছেন, তো তাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওর মধ্যে লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেকের কাছে হচ্ছে পৌঁছে দিতে সাহায্য করে, বলতে পারেন একটা লাইক একটা শেয়ারের কাজ করে। আর নতুন যদি হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটা সঙ্গী হয়ে থাকতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর মন থেকে ভালোবাসা জানাই। আর যদি ভিডিও সংক্রান্ত বা কোনো মতামত জানতে চান নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমার কাছে জানতে পারলে খুব বেশি ভালো লাগবে। আর আপনাদের মূল্যবান কমেন্টগুলো আমাকে ইন্সপায়ার জাগায় নেক্সট টাইম আরেকটা কন্টেন্ট বানানোর জন্য বা আপলোড দেওয়ার জন্য। তো আপনাদের সাথে কিন্তু রিকোয়েস্টটুকু করতে করতেই আমার নাস্তাটাও ফিনিশ হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে আমার যে বেসিন আছে ওখানে রেখে এসেছি। এরপর এখন যে সিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রায় অনেক দিন আগের, মানে ফাল্গুন বা ভ্যালেন্টাইন্স ডের পরে পরের আর কি। তো আমি হচ্ছে কিছু এখানে হাঁড়ি পাতিল কিনা হয়েছে, এগুলা হচ্ছে ওই যে রিয়াজউদ্দিন বাজার যে গোলাম রসুল মার্কেট আছে ওখান থেকে কিনা হয়েছে। তো এগুলা কিন্তু আমার জন্য কিনিনি, এগুলা হচ্ছে আমি আমার আম্মুর জন্য কিনেছি। আমার আম্মু যখন আমার একটা এমজিসির ফ্রাই প্যান আছে ওটা দেখার পরে আমার আম্মু খুব বেশি পছন্দ করেছে। তো আমার মাকে আমি এবারে বলেছি যে মা তোমাকে হচ্ছে ঈদে একটা শাড়ি দিব। তো আমার মা কথায় কথায় আমাকে বলছে যে মা ঈদ আসার মানে রোজার মধ্যে তো সব জিনিসের দাম বেড়ে যায়, আর এখন তো যে অবস্থা সরকার উত্থান পতনের পর সব জিনিসের দাম বাড়তি, তো তুই রোজাতে কেনার দরকার নেই, আগে আগে হচ্ছে কিনে ফেল। তো হঠাৎ করে একদিন আমার মা এসব হাঁড়ি পাতিল দেখে আমার কাছে খুব বলছিল আর কি। আমার মাকে তো যারা আমার মায়ের ঘর সম্পর্কিত ব্লগগুলো দেখেছেন তারা জানবেন, আমার মা আমার মতো কুকারিজ কালেক্ট করতে পছন্দ করে, এটা সেটা যখন যেটা ভালো লাগে কিনে ফেলে। তো মা এই দুইটা জিনিস এত বেশি পছন্দ করেছিল, মানে সে উইশ লিস্টে রেখে দিয়েছে। তো মাকে ভাবলাম যে মাকে না হলে জিনিসপত্র না কিনে দিয়ে হাঁড়ি পাতিল কিনে দিই, আমার মা আমার মতো, তাহলে অনেক বেশি খুশি হয়ে যাবে। আসলে আমি আমার খুশিটুকু প্রকাশ করতে পারছি না, তবে আমার মা খুব বেশি খুশি হয়ে গিয়েছে। এমজিসি ব্র্যান্ডটা তো একদম নামকরা একটা ব্র্যান্ড, আর যে কোনো হাঁড়ি পাতিলই এই ব্র্যান্ডের খুবই ভালো এবং টেকসই। তবে আপনি যদি যত্ন করে টিকিয়ে রাখতে পারেন লং লাস্টিং যাবে। তো এটা হচ্ছে একটা প্যান নিয়েছি রুটি পরোটা এগুলো সেকার জন্য, আমারটার মতোই, খালি আমারটা ব্ল্যাক কালার আর আম্মুরটা হচ্ছে অ্যাশ কালার। আর এটা হচ্ছে একটা নন স্টিক প্লাস হচ্ছে মানে কারি কুকার আর কি। তো এটাতে রান্নাও করা যাবে, আবার ফ্রাই প্যানের মতোই হ্যান্ডেলও আছে আর মাঝখানে একটা নবও দেওয়া আছে। তো আমি আর খুলবো না, কারণ আম্মুকে সারপ্রাইজ দিব, সেই জন্য ওইভাবেই নিয়ে যাব। আপনাদের সাথে ভাবলাম একটু করে আমার মা আর আমার খুশিটুকু একটু শেয়ার করে ফেলি। মা মেয়ের খুশি আর কি ভাগাভাগি করে নিলাম আপনাদের সাথে। তো আমার মায়ের হচ্ছে ওটাই ঈদ শপিং। তো যাই হোক, আপনাদের সাথে খুশিটুকু শেয়ার করতে পেরে অনেক বেশি ভালো লাগছে। আপনারা জানাবেন তো আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে। তবে এমজিসি ব্র্যান্ডের যে কোনো জিনিস আমার কাছে খুব বেশি ভালো লাগে। মাকে খুশি করতে পেরে নিজের কাছে অনেক বেশি ভালো লাগছিল, মনে হয় নিজে যেন এবারে জয় করে ফেলেছি। তো যাই হোক, ওগুলা তো আম্মুকে দিয়েছি, আম্মু আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। এরপর তো আমি রসুন আদা এগুলো পেস্ট করে নিয়েছিলাম, ভাবলাম একটু ব্লগের মধ্যে ঢুকিয়ে দিই, তাহলে আপনাদের সাথে শেয়ার করা হয়ে যাবে। তো ওগুলো তো ঢিপে রেখে দিয়েছি। আর ভাবলাম রান্নাবান্নায় চলে আসি। তো এইখানে হচ্ছে রান্নাবান্না করার জন্য সব প্রস্তুত প্রণালী আমি আগে থেকে রেডি করে নিয়েছি। আমি হচ্ছে আজকে নতুন আলু দিয়ে মুরগি ভুনা করে, সরি এরকম একটু ফ্রাই করে একটু মাখা মাখা ঝোল করব। আমার হেল্পিং হ্যান্ড আপাকে হচ্ছে আজকে খাওয়াবো, অনেক কাজ করেছে, তো তাকে হচ্ছে আজকে একটু এই চিকেন দিয়ে খাওয়াবো। যা রান্না করি মাশাআল্লাহ তাই সে পছন্দ করে। তবে থাকে না যে আমরা যেই জিনিস খাই সেই জিনিস হচ্ছে হেল্পিং হ্যান্ড আপারা বা কাজের খালারা আরও বেশি বেশি খায়, কিন্তু আমার হেল্পিং হ্যান্ড আপাটা উল্টা। সে দেখা যায় কি দুনিয়ার রাজ্যের দামি দামি মাছও সে খায় না, সে হাঁসের গোশ খায় না, কি একটা অবস্থা কি বলবো। তো যাই হোক, এখানে হচ্ছে আজকে আমি চিকেন রান্না করব আলু দিয়ে ঝোল ঝোল, আর হচ্ছে একটু করলা ভাজি করব আলু দিয়ে কুচি কুচি করে। আমার হেল্পিং হ্যান্ড আপা খুব করলা ভাজি খেতে পছন্দ করে, আনা হয়েছে তো ভাবলাম সেও আজকে আছে, ঘর মুছতেছে, আমি এই ফাঁকে করলা ভাজিটা করে ফেলি। সেও ঘর মোছার কাজ করতেছে, আমি এদিকে রান্নাবান্না শেষ করে ফেলতেছি। তারপর আপা আমি আমরা সবাই মিলে একসাথে দুপুরে খাওয়াটা খেয়ে নিবো আর কি। তার আগে কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছিলাম, শুরুতে ডাল আর ভাত বসিয়ে দিয়েছিলাম। ডাল হয়ে যাওয়ার পরে একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর ভাতটাও তো মার গালতে দিয়েছিলাম, তো আমি হচ্ছে পরে একটু সেঁকা দিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে চিকেনটা আমার হয়ে গিয়েছে, আর সেই সাথে করলা ভাজিটাও আমি হচ্ছে বসিয়ে দিয়েছি। তো করলা ভাজিটার মধ্যে খালি হলুদের গুঁড়া দিয়েছি আর লবণ দিয়েছি, আর কিছুই দিইনি। একটু লবণ দিয়ে সতে করে নিয়েছি পেঁয়াজ কাঁচামরিচ। এরপর মূলত আমি করলা ভাজিটা করে নিয়েছি। আমি যে কড়াইয়ে রান্না করি, আপনারা অনেকে বলেছেন যে আপু এই কড়াইয়ে রান্নাবান্না করলে কি লেগে যায় কিনা? লেগে যায় না আসলে, এই যে দেখতে পাচ্ছেন অল্প একটু তেলে আমি করলা ভাজিটা করে নিয়েছি, খুব সুন্দর প্রপারলি ভাজিটা হয়ে গিয়েছে। অন্যান্য সীসার কড়াইয়াগুলোতে একটু তেল বেশি দিতে হয়, আর না হলে করলা ভাজি পুড়ে পুড়ে যায়। তো আমি কিন্তু ভিডিও স্ক্রিনে দেখিয়ে দিয়েছি, এই কড়াইটা কেনার পর আমার কিচেনের কাজ আসলে অনেক বেশি সহজ হয়ে গিয়েছে। করলা ভাজিটা হয়ে যাওয়ার পরে আমি একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। রান্নাবান্না হয়ে যাওয়ার পর কিচেনটা পুরাটাকে হচ্ছে ক্লিন করে ফেলেছি, একটু কিছু থালা বাসন ছিল সেগুলোও ধুয়ে ফেলেছি। এখন হচ্ছে ডাইনিং টেবিলে খাবার সার্ভ করার পালা, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার পালা। আর একটু কিন্তু অফ ক্যামেরায় আমি সালাদও করে নিয়েছি। এখন কথাটায় আসি, যেই কথাটা আমি শুরুতে বলেছিলাম যে পরিশ্রমের বিকল্প নেই। যদি আপনি যে কোনো প্ল্যাটফর্মে কাজ করেন না কেন, তিনটা বিষয় কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। সেই তিনটা বিষয় হচ্ছে ১ ইচ্ছা শক্তি, ২ প্রচুর পরিমাণে ধৈর্য শক্তি, আর ৩ নাম্বার হচ্ছে পরিশ্রমী। আপনি যদি পরিশ্রমী হন বা এই তিনটা গুণ যদি আপনার ভিতর থাকে, তাহলে আপনি মনে করবেন যে আপনি সব কিছুতে একদম স্বাবলম্বী হতে পারবেন। তবে মনের জোর থাকতে হবে। আপনি আসলে কাজ শুরু করেন, তাহলে দেখবেন আশার থেকে দ্বিগুণ পাবেন। আর এগুলার কোনোটি যদি আপনার মধ্যে না থাকে, তাহলে আসলে আপনি যে কোনো প্ল্যাটফর্মেই টিকে থাকতে পারবেন না, আর মানে টিকে থাকা অসম্ভব। এখন ভাবনাটা হচ্ছে আপনার বা সিদ্ধান্তটা আপনার, আপনি কিভাবে নেবেন আমার কথাটাকে। তো যাই হোক, কথার ছলে ছলে আমার খাবার দাবার সার্ভ করা হয়ে গিয়েছে, এখন খাবো। আর রমজানের অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।